করতেছেন নাকি আপনারা? স্টার্ট হলে বলেন।
ঠিক আছে।
তাহলে এই তো আর কয়েকটা দিন পরেই আমাদের মাঝে ঈদুল আজহা। তাই আমি আপনাদের সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওটিকে দেখছেন, একটা মেসেজ আপনারা নিতে পারেন, সেটি হলো, আমরা জানি ঈদ মানে আনন্দ। Am I right? তবে আমি জানি ঈদের আরেকটা অর্থ, সেটি হলো ঈদ মানে দুঃখ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে দুঃখ। কেন? কারণ এটা সম্পূর্ণই নির্ভর করে হলো টাকার উপর। যার টাকা আছে তার ঈদটা আনন্দ, যার টাকা নেই তার ঈদটা দুঃখ। এইবার ঈদে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ পকেট শূন্য অবস্থায় ঈদ পার করবে। তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন সুযোগ হলে যে তাদের কাছে ঈদটা কত আনন্দের। এই আনন্দের সরেয়া শব্দটাও তারা খুঁজে পাবে না। তারা ঈদের সংজ্ঞাটা পরিষ্কারভাবে দিবে, তাদের কাছে ঈদটা মানে দুঃখ। কারণ ঈদ আসার আগে পকেট শূন্য অবস্থায় যেমন ছিল ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে ঈদটা আসার কারণে তারা দুঃখ অনুভব করছে। Am I right? তাই এই জন্যই আমরা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করব। ঈদটাকে আনন্দময় করতে চাইলে অবভিয়াসলি আমাদের টাকার প্রয়োজন আছে। সততা এবং সত্যবাদিতা, সততা এবং সত্যবাদিতা, এই দুইটা জিনিস সাথে রেখে যে কোনো কর্মের মধ্যে যদি আমরা নিজেকে নিয়োজিত রাখতে পারি শুরু থেকে শেষ পর্যন্ত, আমি শতভাগ আস্থার সাথে বলতে পারি, প্রত্যেক মানুষের জীবনে কোনো একটা সময় অর্থনৈতিক সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশায়, এই শুভকামনায় আজকের প্রোগ্রামের এখানেই সমাপ্ত ঘোষণা করছি। যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে বিজয়ের মঞ্চে, বিজয়ের বেশে। অবশেষে আসসালামু আলাইকুম।